Hello guys, welcome to back to my mini vlog বলবো না, because আমার ব্লগ আমি অনেকদিন ধরে কোনো ভিডিও করি না, তো তার জন্য আজকে মনে করলাম ভিডিওটা করি। তো আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতে হরিনাম হয়েছিল, তোমরা অনেকে জানো, আমি বলেছিলাম ছোটো মিনি ব্লগে। তো যাই হোক, আমি ভিডিওটা ছাড়লাম। তো ছাড়ার পরে আমি সংটা দেখো ফ্রি কপিরাইট সং দিয়ে আমি ছেড়েছি, কিন্তু জানি না কপিরাইট পড়ে গেছে, তার জন্য ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে। আবার নতুন করে আমাকে আবার এডিট করে হয়তো ছাড়তে লাগতে পারে। আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর আমার দেখো প্রচুর ঠান্ডা লেগে গেছে, আমার নাক লাল হয়ে গেছে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কারণ তোমাদের দাদাভাই তো ফ্যান চালিয়ে ঘুমায়, ঠিক আছে? আর আমার একটুতেই না মানে প্রচুর ঠান্ডা লেগে যায়। আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিই, তবুও আমার দেখো ঠান্ডা লেগে গেছে। আমার মনে হয় জ্বর জ্বরও আসবে। আর আবার দেখো আমি কালকে একটা রিং লাইট কিনেছি, তোমাদের দাদা আমাকে গিফট করেছে। আমি একটা তার জন্য মিনি ব্লগ করেছি, তো মিনি ব্লগটা ছাড়বো, তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভালো লাগলো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এতটুকুই রাখছি। অবশ্যই যদি ভালো লাগে, আমি কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে প্রচুর। টাটা।